সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে বিগত সরকারের আমলে যে টাকার নোট যে ছাপা হয়েছিল সেই নোটকে পরিবর্তন করে ডক্টর ইউনূস ইউনূস মোহাম্মদ সরকার তিনি নতুন টাকার নোট বের করেছে। তার মধ্যে বিশ টাকার যে নোটটা আছে, আপনার বিশ টাকার এই নোটের মধ্যে একটি মন্দিরের ছবি দেওয়া আছে। এখন কথা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকার জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যদি এই কাজটা করতো যে টাকার মধ্যে মন্দিরের ছবি এটি যদি সে দিত, তাহলে দেখতেন প্রতিদিন বাংলাদেশের যারা ধর্ম ব্যবসায়ী, বাংলাদেশের যারা এই কাঠমোল্লারা, এরা প্রতিদিন আন্দোলন করতো, প্রতিদিন মিছিল বের করতো, প্রতিদিন বিক্ষোভ বের করতো। কিন্তু দেখেন আজ ক্ষমতার লোভে তারা সবাই চুপ আছে। তাই আপনারা বুঝুন, দেখুন আজ দেশের কি অবস্থা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।